মোবাইলটা পকেটে ঢুকান, আর আপনি শুধু আমার দিকে, যারা মঞ্চে আছেন দয়া করে শুধু আমার দিকে আপনি একটু কোনাচ্ছি করে বলেন, হেফিল ফাসালটা হেফিল দিয়ে আপনি ঘুরান দিয়ে হ্যাঁ এমনি বলে, তো এলে আপনিও শূন্য মজা পাইবেন, আমিও কইয়া মজা, আপনারা একটু খেয়াল করে শুনলেন। হ্যাঁ, আমিন কন। আহা, কয়বার করলাম জুড়ে কন। এই এতবারের পরে আমরা ইমাম সাহেব হুজুরে এইমাত্র সংক্ষিপ্ত সুডু কইরা আমিন কইছি, তা আওয়াজটা হইতো কখনো? ইমাম সাহেব কয় না, মুক্তাদিরা যে বইয়া রইছে এটাই তো বেশি। আমিন কন,
আমিন।
বলেন মারহাবা। আচ্ছা, তা আমরা সবাই একটা ওয়াদা করছিলাম, আমরা সবাই চাই আমাদের কবরটা জান্নাতি হোক। চাই নাকি চাই না?
চাই চাই।
সবাই চান? এদিক সেদিক তাকাইয়েন না, নিচের দিকে না, শুধু আমার দিকে খুব মনোযোগের সাথে, খুব মনোযোগের সাথে শুধু আমার দিকে খেয়াল করেন, বিরক্ত করো না বাবা। তোমারে তিনবার ডাক দিছি, তোমারে তোমারে তিনবার ডাক দিছি তোমারে, কি ঘটনা কি? আচ্ছা, পড়েন আলহামদুলিল্লাহ। তাইলে আমরা আমাদের কবরকে জান্নাত বানাতে চাই, এটা আমরা সবাই চাই।
আলহামদুলিল্লাহ।
চাই নাকি চাই না? আমাদের কবর যে, এটা সত্য। কবরের ব্যাপারে নামাও, কবরের ব্যাপারে কোনো সন্দেহ নাই। আপনি এখান থেকে বাড়িতে যেতে পারবেন কিনা সন্দেহ আছে, ছোট ছেলেটা জুয়ান হবে কিনা, বুড়া বেড়ারা আরো দুই বছর হায়াত পাবে কিনা, আমরা এখানে যারা আছি, আপনারা যারা আছেন, আমরা এই রাত আমাদের পার হবে কিনা এই ব্যাপারে সন্দেহ আছে। কিন্তু আমরা যে কবরে যাওয়া লাগবে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি? কবর বলতে আমি এন্তেকাল বুঝাইছি। কবর আমার নসিবে থাকতেও পারে, নাও থাকতে পারে। আপনি সমুদ্রের মাঝখানে গিয়া আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, আকাশে বিমানে আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, আপনার টুকরা টুকরা পাওয়া যায় নাই, অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, ডাক দিয়া নিয়া এই কায়দা কইরা গিয়া যে কলকাতায় নিয়া আমরা আনার সামনে কেন টুকরা টুকরা কইরা একেবারে অহনার বিচারা পাইব দূরের কথা, এই কোনো ফাত্তা নাই। এবারে কি মরছে না রইছে, টুকরাটি কই আছে, এইরকম হুমসি ব্লেন্ডার মেশিন দিয়া ইয়া কইরা একেবারে পাউডার বানাইয়া ফানির মতো বানাইয়া বাথরুমের কমেডের ভিতরে দিয়া ফ্লাশ কইরা সেফটি ট্যাঙ্কির ভিতরে নিয়া, এটি কারবার আর কি? নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কন আছিল না নাউজুবিল্লাহ? একটা জলজান্ত মানুষকে এইভাবে শেষ করে দেওয়া হয়েছে। সুতরাং আপনি আমি বেঁচে যাব, আপনি আমি কবরে যাব, অথবা আপনি আমার জানাজা হবে, দাফন কাফন হবে, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে কবুল করে, সবাই কন আমিন। বন্ধুগণ, তাইলে আপনি যদি কবর জান্নাত হোক এটা চান, চাই তো না, আমরা চাই না? চাই। কবর জান্নাত হোক, এটা যদি আমরা আশা করে থাকি তাইলে আমাদেরকে এমন একটা জিন্দেগি করা লাগবে যেই জিন্দেগিটার ব্যাপারে স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে তার নবীরে ডাক দিছে। নবীজিরে ডাক দিয়া সেরা এই কথাটা কইছে যে হে নবী, আপনি যে সুন্দর একটা জিন্দেগি চান, নবীজির তো জীবনে কোনো গুনাহ নাই। এই নবীদের কোনো গুনাহ আছে নাকি? আমরা যারা আহলু সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হইল নবীদের কোনো গুনাহ নাই। আল আম্বিয়াউ মাসুমুন, নবীরা হইল নিষ্পাপ। এটা আহলু সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা বলেন? কেউ যদি মনে করে নবীদের গুনাহ আছে, তাহলে তে কি ইমানদার না বেঈমান? তে কি মুসলমান না কাফের? এই স্বয়ং নবীজিরে, যেই নবী নবীদের নবী, যেই নবী সেরা নবী, যেই নবীর তিনটা বিখ্যাত উপাধি আছে, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়িন, তিনি রাহমাতুল্লিল আহা, এই বাচ্চাগুলো দেখছেন কি করতে আছে, মাহফিলটারে গজব করে দিছে।
আলামিন।
শয়তান আইয়াছে রে, তুমি দুইজনের কান্ত জাতা দিয়ে বইয়া লাইছে। তোমরা কয়বার ডাক দিছি, একটা শব্দ করা যাবে না, শুধু আমার দিকে খেয়াল করেন। আমি তাইলে কম সময়ে বেশি কথা বলে ফেলতে পারবো। আর আপনাদেরকে এমনি থামাইতে থামাইতে আমার টাইম গেল তো সবে শেষ। না বলতে তো আছি, এই যে শয়তানি করে সেটা কিতা করো, এবারে বলেন বলেন কি থামাইছি হেন, মার হাবা কর, জোরে মার হাবা। আচ্ছা, এই নবী, নবীজির কয়টা উপাধি? মন দিয়া শুনেন না তো, কয়টা? তিনি খাতামুন নাবিয়্যিন, তিনি ইমামুল মুরসালিন, তিনি রাহমাতুল্লিল এইরকম নবীরে আল্লাহ ডাক দিছে।
আলামিন।
এই ডাকটা দিছে কখনো? কোরআনুল কারীমে একুশ পারায় সর্বশেষ একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরা আহজাব। এটার ভিতরে তিয়াত্তরটা আয়াত, নয়টা রুকু। আল্লাহ ডাক দিয়া কি কয়, আমরা আসলে একটু মন দিয়া শুনি। আল্লাহ ডাক দিয়া কয়, সবাই কোরআনে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। মাছিটা ইয়া বনবনি করে, আপনারা দেখলে একটা ছাগলও কুতুর দৌড় দেয় না, গরুও তো গুতা দিয়ে খালো হালাইয়ে দিছে। আর হেই নবী, আমরা হেই নবীর উম্মত রে, আমরা সেই নবীর উম্মত যেই নবী মাঝের জায়গাটাত খেরুইলে এক মাইলের দূরের রাস্তা চারুগুল দিয়া কাফের বেদিনদের কলিজার ভিতরে থর থর করে কাঁপা শুরু হয়। নবীজি কয়, আমি যখন তাবুকের ময়দানে আইছি আর কাফেরদের অন্তরে যখন এই খবর গেছে, আল্লাহ কলজার ভিতরে এমন একটা ভয় ঢুকাই দিছে, এই মানুষগুলা বাড়িঘর হালাইয়া সব হালাই দিয়া এই তারা দৌড় দিয়া ভাগ্যা গেছে গা। এর লেগে আমরা তাবুক যুদ্ধ ছাড়া আমরা এই যুদ্ধের ভিতরে জয়ী হয়ে গেছি। যুদ্ধ লাগছে না। অনেক ঘটনা আছে, সব কথা তার একদিনে কই এলাম যেত না। হেই নবীরে, যেই নবীরে এক মাইল দূরের রাস্তার মানুষটা ডরায়, এই নবীর আল্লাহ ডাক দিয়া কয় আত্তাকিল্লাহ। তাইলে বুঝা গেল নবীরে যেহেতু হগলে ডরায়, নবী কি কেউ রে ডরায়? কথা না, ডরায় কেউ রে? পুলিশ, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, গ্রামের সর্দার, লাইফটল না, নবীজি কেউ রে ডরায় না। নবীজি যদি ডরাইতো তাইলে নবীজি মক্কায় যখন দিনের দাওয়াত দিছে, নবী একা আর ফুরারা কোন নবী ডরায় না। হুদা আমরা নবী বিল্লা কথা না, কোন নবী কাফের বেদিন ডরাইছে না। আমরা না বাঘের গরু হইছি হিয়ালের চাও, সেগুল দিয়ে ট্রাক্টরের চাক্কা ফুটছে, হেতে দৌড় দিয়ে গিয়ে আমার কুলে উঠতে লাইছে। আচ্ছা মার কুলে উঠে উঠছে, এটা তো যাও একটা কোনো ব্যাপার না, তে খাল দিয়া ফাল দিয়া যে পানিত ফুটে গেল হেঁটে কিতা করো? ট্রাকের চাক্কাটা কুতুর ফুটছে, তার হুঁশ নাই। আর যত নবী এবং রাসূল গেছে কাফের বেদিন কাউকে ভয় পাইলে দেখেন, আমার নবী যখন কলমার দাওয়াত দিছে, লা ইলাহা মুহাম্মাদুর, কলমার দাওয়াত যখন দেয়, ইসলামের পক্ষে কয়জন? আমার কথা কেন কয়জন? একজনও তো নয়, নবী তো নবী, নবী তো নবী, একজন লোকও নাই। নবীজি যখন ডাক দিয়া কইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ডাকটা দেওয়ানোর লগে লগে কাফের বেদিন কেউ কোনো এটা স্বাভাবিকভাবে নিছা না। নবী যখন খালি কইছে সাফা পাহাড়ের কিনারে দাঁড়াইয়া দেশের সবজি মানুষের ডাক দিয়ে না কইছে, ও তোমরা আমার কথা মানুনি? কয় মানি মানি কি? তুমি কি জীবনে একটা মিছা কথা কইছ, না আমানতের খেয়ানত করছো, না জীবনে ওয়াদা খেলাপ করছো? তোমার মতো মানুষের কথা মানিনি মানি? কয় আমার কথা যদি মান্য থাহ তাহলে দেবদেবীর পূজা বাদ দিয়া সব কিছু বাদ দিয়া একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার সাথে সবাই পড়ো লা ইলাহা আহারে জোরে কনা লা ইলাহা মুহাম্মাদুর। এই কথা কনের লগে লগে কাফেররা কি খুশি না বেজার? মা কথা কয় খুশি না বেজার? কথা কয়েন, লগে বইয়া দুম ধরে থাকলে ভাল লাগে না। কাফেররা কি খুশি না বেজার? কাফেররা সাংঘাতিক বেজার। কাফেররা কয়, আরে দেখছো তুই কারবারটা, বালা বালা কইতে কইতে তানি দি টাঙ্গু উঠছে, কত আদর করে খজুর খাওয়াইলাম, জমজমের পানি খাওয়াইলাম, মাইয়া বিয়া দেওয়ানের লেগে সকলে আমরা রেডি হইলাম, যাও খাদিজারে বিয়া করে লাইছে, এই ব্যাপার আমরা কোনো আপত্তি নাই, আমরা সকলে মিললে আলামিন কইলাম, এবার আর আমরা সর্দার মানলাম। কাবা ঘর ভাঙ্গা লাইছে, ফাত্তরটা ওই যে আসওয়াদ ফাত্তরটা নিয়ে একখানো রাখছে, সবাই ফিডা ফিডির লেগে রেডি হইছে। নোয়াকান্দির তারা কয় এটা আমরা নিয়ে ফাত্তরটা লাগায়াম, আমরা একটা বড় গ্রাম, আমরা তারার একটা অধিকার আছে, ফাত্তরটা আমরা নিয়ে দোয়ালও লাগায়। কড়ুইকান্দির তারা কয় বেড়া, নোয়াকান্দির তারা লাগায় মানে কড়ুইকান্দির তারা রং ছায়া, গড়িফুটের তারা কয় আমরা আইতাছি না লাডি সোটা লইয়া, হেগুল দিয়ে হোমনার তারা কইতাছে তোমরা চাইয়া এইটা তোমরা তোমরা লাগিয়া থাকবা আর আমরা বইয়া রং ছায়াম, আপনার লোকে তোমরা পারবা। এই সাইডে কিন্তু একটা ফিডে ফিডের একটা লাইন হইতে আছে। তৎকালীন সময়ে একমাত্র সবাই মিলে যারে সালিসি মানছিল, কইছিল যে সকালবেলা আমরা সব এই কাবা ঘরের ভিতরে বইয়া থাক, সকালবেলা যে আইয়ে এই বেড়ায় যেই রায় দিব এই রে আমরা মান্না নেব। আল্লাহর কি কুদরত, সকলে কাবা ঘরের ভিতরে বইয়া সুইকা সুইকি করতে আছে, কেডা আইয়ে কেডা আইয়ে। এর ভিতরে দেহে যে সূর্যটা ওখানে উঠছে না, সূর্যটা উঠবো উঠবো বাপ, খুব আকাশটা পরিষ্কার হইছে। মক্কার মানুষ তাকাইয়া দেখলো সূর্য একটা আকাশ থেকে উঠতেছে, নিচের থেকে মনে হয় মাটির তলেতে সূর্যটা উঠতে আছে। সকলে কয় কি তারে, প্রত্যেক দিন তো সূর্য উঠে দুইটা, আর যদি আরে সূর্য উঠে একটা, আর যদি মনে হয় যেমন দুইটা সূর্য, সবাই তাকাইয়া দেখে একটা সূর্য উঠেছে আকাশে, আর একটা সূর্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা সিদ্ধান্ত নিছিল, কি বুদ্ধি করছিল যে যেবেড়ায় অহন সকালে হগলতে আগে কাবা গড় আইব, এবেড়ায় যেই রায় দেয় এটা আমরা মানি। কথা মনে আছে নিও? মা কথা কয় না, কথা মনে আছে নি? কথা কইেন, মনে আছে কথা? এখন সকলে চাইয়া দেহে যে নবীজি আস্তে আস্তে মৃদুমন্দ পায়ে তিনি হেঁটে হেঁটে কাবার দিকে আইতে আছে। কাফেরারা চিল্লান দিয়া কয় চাইছি যেটা পাইছি এটা, এবারে কোনো দলের না, এবারে যদিও কুরাইশ বংশের, যদিও বনু হাসিম গোত্রের, কিন্তু এবারে আমরা মানি, এবারে কোনো ফার্সিলিটি করে না, মেলের আগের যাইতে টেহা খায় না, আমরা তারা খায় না কি খায় না, হুদা বিলা খায়, তামা তামা করে লাইছে না খাইয়া খাইনি রে। আগের রাইতে এবার আর বাড়ি হইল স্কুলের পশ্চিম দিয়া, মেল হইব স্কুলের মারও। এবার আরে রাইতে নিয়ে দুই হাজার টাকা দিয়েছে, জেবারার লগে জেবারার মেল এবারে নিয়ে দুই হাজার টাকা দিছে। সর্দারে কয় কি এর টাকা? ইয়া রিক্সা দিয়া আপনি যাইবেন। এবারে গৈরান দিলে মারো পরে, এবারে বলে রিক্সা দিয়ে দুই হাজার টাকা ভাড়া দিয়া মনে হয়েছে না এবার এই সাসার যাইব বেল করতো।
এবার ঘরের তে বাড়ুইয়া গৈরান দিলে স্কুলের মাঠও পড়ে, এবার আর দুই হাজার টাকা গাড়ি ভাড়া। আমি করি দুই হাজার টাকা গাড়ি ভাড়া না, এই দুই হাজার টাকা দিয়া মেলদারে কেমনে কাইট করন যায়, সেই কারবার চলতে আছে, ঠিক কিনা কও? সকলে কথা না কইলে জোরে কন্যা, ঠিক কিনা? এই কারবার আমরা দেশে বোধহয় নাই, এই কারবার আমরা দেশে আছে নাকি নাই? আচ্ছা যে ওয়াজ কারে যে লইয়া ছুটে রে, যে নমুনা খারাপ রে, সাফা দিয়ে আওয়াজ। واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا وتوكل على الله وكفى بالله وكيلا। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আহজাব একুশ পারায় সর্বশেষ সূরা, আল্লাহ ডাক দেয়া কইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে। বলেন সুবহানাল্লাহ। আপনি ভয় পাবেন শুধুমাত্র আল্লাহকে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নবীজিরে ডাক দিয়া বলতেছে যে আপনি ভয় পাবেন শুধুমাত্র আল্লাহ। এটা স্বয়ং আল্লাহ নবীজিরে ডাক দিয়া বলতেছেন। তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজিরে ডাক দিয়া বললেন যে আপনি এই একমাত্র ভয় পাবেন আল্লাহকে। তাইলে এবার আসেন, এই কথার দ্বারা বোঝা যায় নবীজি কি আল্লাহ ছাড়া আর কাউকে ডরায় নাকি? কথা কোন ডরায়? দুনিয়ার কোনো মানুষের ভয় নবীর অন্তরে জায়গা ছিল না, বরঞ্চ নবীজিরে সবাই ডরাইছে। নবীজিরে একটা যুদ্ধ হয়েছে নবীর জীবনে নবম হিজরিতে, যুদ্ধটার নাম হলো তাবুকের যুদ্ধ। কি যুদ্ধ? তাবুকের যুদ্ধের সময় মুসলমানরা যখন গেছে, খুব খেয়াল করে, মুসলমানরা যখন তাবুকের যুদ্ধে গেছে, কাফেরেরা সব রেডি হইছে, মুসলমান আইতাছে হুন্ডা, কাফেরেরা এই ঘর মেম্বার সাহেব কথা কইবে, কথা কইন না, একটু সুযোগ দেন ভাই, আমি তো মাহফিলটারে পরিবেশই করতে পারলাম না। নবম হিজরিতে তাবুকের যুদ্ধে নবীজি আসতেছেন, তাবুক নামক জায়গায় যে যুদ্ধ হয়েছে উনি আসবেন, শুই নেই কাফেরারা বাড়ি ঘর হালাইয়া সুইটা সেটা বেরিয়ে থালাই দিয়া বেড়াই সব বাইকে গেছে।
মুসলমানদের বিজয় হয়ে গেছে যুদ্ধ ছাড়া। সুবহানাল্লাহ কয় না, যুদ্ধ ছাড়া বিজয় হয়ে গেছে। তো সাহাবারা মনে মনে কয় আমরা সবাই মিলা, আর ওই যুদ্ধের সেনাপতি ছিলেন স্বয়ং নবীজি, সুবহানাল্লাহ কইতেন না? এখন মুসলমানেরা এখন সবাই মিল্লা মনে মনে কয় কি তারে যুদ্ধ করলাম না কিচ্ছু না, আমরা মাত্র আইলাম, আর এর ভিতরে দিয়া তারা সব গেল গা ভাগ্যা, ঘটনাটা কি? তো কেউ নবীজিরা ধরে জিগায়ও না। নবীজি তো বুঝছে তাদের মনের ভিতরে কি চিন্তা। তো নবীজি কইতেছে, আই শোনো, তোমরা হয়তো চিন্তা করতে আসো যে কাফেরারা এত দল বল নিয়া, সৈন্য সংখ্যা নিয়া, প্রশিক্ষিত সৈন্য, পিঠের গায়ের ভিতরে বর্ম, হাতের ভিতরে তরবারি, পিঠের ভিতরে তীর ধনুক, কোমরের ভিতরে এই তরবারির খাপ, এরপরে এই তীর ধনুক বর্ষা সব লইয়া তারা প্রশিক্ষিত সৈন্যরা রেডি হইল। আর আমরা মুসলমান একবেলা খানা পাইলে আরেক বেলা খানা নাই, বাতাস এলে গাছও ধরে খেয়ে দেওয়ান লাগে, একজনে গোসল করে লুঙ্গি দিলে আরেক বেলায় গোসল করে, এই যে লুঙ্গি ফিনবো সবাই, এই সুযোগ দেওয়া নাই। এর ভিতরে দিয়া এইরকম মুসলমান দেখিয়া নিয়মিত সেনাবাহিনী হালাই দিয়া ভাগ্যা কেমন কারবারটা কি? সুবহানাল্লাহ কন না দি মা কথা কেন, সুবহানাল্লাহ জোরে কর। এটা একটা চিন্তার বিষয় আছে নাকি নাই? আচ্ছা, আমরা যদি দৌড় দেই কড়িকান্দির দিকে, আর পুলিশ কড়িকান্দি আমরা দৌড় হুন্না যে নয়াকান্দির তারা আইতে আছে রে, এই কথা হুন্না যদি পুলিশ দৌড় দিয়া লায়, গরিবুরের তারা কইব মু এটা কিতা, হেতারা লাঠি সোটা লই আইছে আর তোমরা গিয়া বন্দুক বন্দুক লইয়া গেছ, হেতারা আইতাছে হুন্না তোমরা দৌড় দিয়া লাইছ। কয় ভাই ও কি দেখলাম, কি এর বন্দুক কি এর কিতা, আমরা কয়জন হেতারা সাইড করতেছে একটা বের দিয়া লাইছে, আমরা চিন্তা করে দেখলাম জুড়ে শ্বাস লাইলে আমরা আর থাকতাম না, উড়ে যাই এর লাগে ভাই আমরা বাইক গাইয়া পড়ছি। অহন নবীজি এরকম দুর্বল দুর্বল সৈন্য লইয়া গেছে, আর হেতার হইল প্রশিক্ষিত সৈন্য, হেরা নবীজি আইয়ে করে ভাগ্যা গেছে গা। নবীজি সাহাবারা যখন চিন্তা করতেছে কারবারটা কি হইল, নবীজি মুসকি হাসি দিয়া কয় ও কারবার একটা হইছে। কয় কি কারবার? কয় আমি নবীরে, খুব খেয়াল করে, কয় আমি নবীরে আল্লাহ এমন একটা ক্ষমতা দিছে, আমি যদি আরে তোর ইচ্ছা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি চলে যাব মাইক ছেড়ে। আমি নবীকে আল্লাহ এমন ক্ষমতা দিছে, নবী যদি নয়াকান্দি মাঠটার ভিতরে ঈদগাহ মাঠটার ভিতরে ইয়া দাঁড়ায়, এক এক মাইলের রাস্তা পশ্চিম গুণ, খেয়াল করেন, এক মাইলের পশ্চিম দিকের রাস্তা, তো এক মাইলের রাস্তা মানে কি? এক মাসের রাস্তা। এক মাসের রাস্তা মানে কি? একজন লোক স্বাভাবিকভাবে যদি আটে তাহলে ঘন্টায় স্বাভাবিক ওকে আস্তে আস্তে বিড়ি খেতে খেতে আটলেও আপনার তিন মাইলের মতো আটন যায়, ওকে নর্মাল। আর একটু ফাতলা খাই দিলে চার মাইল, খুশি দৌড় দিলে পাঁচ মাইল, জুড়ে দৌড় দিলে ছয় সাত মাইল, ঠিক রে?
ওখানে স্বাভাবিক আটলেও এক ঘন্টায় তিন মাইল, আমরা হুজুরে ওখানে নর্মাল আটা দিল তিন মাইল আটতে পারবো ঘন্টায়, তাহলে ঘন্টায় যদি আটে তিন মাইল তাহলে চব্বিশ ঘন্টায় হয় কয় মাইল, সপ্তাহে হয় কয় মাইল, এক মাস হয় কয় মাইল। নবীজি কয় আমি যদি একটা জায়গা যাই, এই জায়গাটার এক মাইলের রাস্তা পশ্চিম গুল, এক মাইলের রাস্তা পূব দিকে, এক মাইলের রাস্তা উত্তরে, এক মাইলের রাস্তা দক্ষিণে, এর ভিতর দিয়ে যত কাফের মুশরেক থাকে, আমি আসি শুনলে কেউ শুনেও না, কিন্তু আল্লাহ ওই কাফের মুশরেকদের কলিজার ভিতরে এমন একটা ভয় ধরাই দেয়, এক মাইল দূরের রাস্তার মানুষটা থরথরাইয়া কাঁপতে থাকে। এটা আমার নবীর স্পেশাল কোয়ালিটি, এটা আমার নবীর বৈশিষ্ট্য। আপনারা দেখলে মশাটা।